সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি ক্রস গরুর রাজ্য নামে খ্যাত পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আর এই হাটের একজন নিয়মিত মুখ, নিয়মিত ব্যবসায়ী আমাদের সুজন ভাইয়ের কাছে। সুজন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনই দেখা হয়, কিন্তু ভিডিও মাঝে মাঝে নেওয়া হয়, মাঝে মাঝে নেওয়া হয় না।
গরু থাকে, গরু ফিরে দিই না, সবসময় তার ফিরে রাখতে পারে।
না না, সবসময় তো ভিডিও থাকেন না। কতগুলো গরু আছে আজকে
আছে ভাই 13-14টা আছে, গরু অনেকই আছে, এই সাইড আছে ওই সাইড আছে। ঢোকা তো আমাদের একটা না দুই তিনটা ঢোকা, এখানে 10টা আছে।
এখানে উপস্থিত? কয়টা আছে? 10টা আছে। 10টা নিয়ে কথা বলি।
জি, এটা original Holstein Friesian, High quality তাকে বলে।
এইটা কোন জাতের বলেন? Original Holstein Friesian.
দেখেন কাজটা বাকি।
আচ্ছা, বয়স কয় মাস হবে?
এটা 13 মাস, 12-13 মাস এমন হবে।
12 থেকে 13 মাস মতো হবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন বর্তমানে কত দাম হলে আপনি বিক্রি করতে পারবেন?
এটা 86,000 টাকা।
86,000 হলে বিক্রি করা যায়। মাজার শেপ বা গঠন দেখে নিতে হবে। এটা কোন জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান। এটা মাজা দেখেন, এর মাজাকে দেখেন, এটা 1 বছরের মতন
ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন আছে এটার? 1 বছরের মতো। আচ্ছা আচ্ছা, 1 বছর বয়সে খুব ভালো গ্রোথ এসছে।
সেই গ্রোথ পাইছে।
এটার কেমন দাম হলে ছাড়া যায়?
এটা 1,02,000 টাকা।
1,02,000 হলে ছাড়া যায়।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এই পাশেটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। মোটামুটি বয়স কেমন আছে?
এটা আপনি 14 মাস 15 মাস এমন হবে।
14 থেকে 15 মাস মতো হবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন?
এটা আপনার 96,000 টাকা হলে হবে।
96,000 টাকা হলে এটা ছেড়ে দিতে পারবেন। এই পাশে আরো একটা করে দেখতে পাচ্ছি, এটা অন্যগুলোর তুলনায় একটু আলাদা মনে হচ্ছে। কি কারণে এটা আলাদা?
এটা আপনি জাত মানে একটু ভালো, আপনি এটা ক্রস পাইছে একটু।
আচ্ছা, যাতে ভালো হলে কি দেখতে ভালো হয়?
জি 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 জি, জাত ছাড়া ভাই বাচ্চা হয় না, আর আমরা জাত ছাড়া গরু কিনি না।
আচ্ছা,
দুইটা বেশি দিয়ে গরু কিনবো, আমার থেকে গরু কিনবেন দুইটা বেশি লাগবে।
সরাসরি বলেই দিলেন যে ভালো গরু থাকে আপনার কাছে, কিনতে গেলে 2 টাকা বেশি দেওয়া লাগবেই।
জি,
এই মুহূর্তে ক্রেতা এসছে। এটা কত দাম হলে ছাড়বেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,05,000 টাকা।
1,05,000। এবার চলে যাবো 5 নাম্বার কালেকশনে। এটারও পশম কালার বেশ ভালোই।
আমার দেখেন বাচ্চা আছে 10টা, 10টাই পাকড়া। আমি পাকড়া, আমি কালো গরু কিনি না,
10টাই পাকড়া, মানে একদম কালো গরু আপনার কাছে থাকেই না।
না থাকেই না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা সুজন ভাইয়ের এখানে গরু দেখছি, 5 নম্বর কালেকশন। ভাই, এইটার দাম কেমন কি আসবে?
এটা আপনি যদি কোনো ভাই নেয় 1,15,000 টাকা দাম।
1,15,000।
জি, এটা পরে আপনার 4 মণ মাংসই আছে, পরায় 4 মণ, 3.5 মণ উপর মাংস আছে,
4 মণ প্রায়। আচ্ছা, আপনাদের এই গরুগুলো মোটামুটি রাখির মাপেও আছে, কষাইয়ের মাপেও আছে।
আবার কষায় মাপেও আছে। জি
এটা 6 নম্বর, সবচেয়ে বড় গরু।
না, আরো আছে, বড় বড় আরো আছে, ওই দেখেন ওই সাইড আরো আছে।
আরো আছে। আচ্ছা আচ্ছা, এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 16 থেকে 17 মাস হবে।
বয়সটা কেমন আছে? 16 থেকে 17 মাস আছে।
এটা আপনি মাংস রেট করেন নেন তাও 4 মণ মাংস হবে, 4 মণ হবে।
4 মণ আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটা 1,12,000 টাকা দাম।
1,12,000। মোটামুটি আপনার টার্গেট চাওয়া দাম হচ্ছে 28,000 টাকা মন,
এরকম ধরেন আমরা ধরেন যত কম কিনতে হয় তত কম দেবো ভাই।
তত কম দিতে পারেন।
জি, আমাদের ধরেন রাখি হিসাবে কিনা, আমাদের কাটা হিসাবে না।
আচ্ছা আচ্ছা, এই গরুটাও দেখে ফেললাম। এই পাশে দুইটা।
এখানে দুইটা, ওখানে দুইটা আছে।
আচ্ছা, এই দুইটা ছোট, একটু দেখতে সুন্দর, এগুলো আগে দেখি।
জোড়াই দেখেন, জোড়াই একবার।
জোড়াই, জোড়া দাম হচ্ছিল মনে হয়।
জি জি জি, জোড়াই দাম করছিল।
আচ্ছা আচ্ছা, যাতে এটা
দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটাই দাম।
দুইটাই হচ্ছেন ফ্রিজিয়ান। বয়স আনুমানিক কতটুকু হতে পারে?
13 মাস করে হবে।
13 মাস করে।
জি,
এভারেজ দামটা কেমন কি আসবে?
এটা যদি কোনো হয় না 1,90,000 টাকা দাম।
1,90,000 দুইটা,
জি, 95 করে পার পিস।
95 করে পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা, এই পাশে চলে যাব। আপনার এই গরুটা
হাত পা দেখেন মোটা কি, আর দেখেন দেখেন কি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান, বয়স হয়েছে
এটা আপনি ধরেন 17 মাস হবে, 16-17 মাস।
16 থেকে 17 মাস। দাম কেমন আসবে এটা?
এটা 1,12,000 টাকা
1,12,000। সুযোগ সুবিধা থাকবে?
থাকবে ভাই। এখন যে দামে দিচ্ছি এগুলো আপনার বেশি না, আর একটা মাস পরে আসলে এটা 25 দিকে না লাগবে। এগুলো দিকে 25 চাহিদা বাড়বে।
মানে এক মাস পরে রাখি করে চাহিদা বাড়বে।
আর এই দেখেন এটা অপশন,
এটা অস্ট্রাল
এটা আপনি ধরেন দাঁত ফাঁক হয়েছে এটা।
সবচেয়ে বড়, এটা কোরবানিতে চলে আসবে।
জি জি, এটা আপনি চলে আসবে এটা।
4.5 মণ ওজন।
জি, তারও উপরে হবে।
এটার দাম
এটা যদি কোনো মানে 1,25,000 টাকা দাম।
1,25,000।
জি
মোটামুটি এই গরুটা সহ সবগুলো 10টা যে একসঙ্গে নাই, কোনো লট করে দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
এখানে 85-এর গরু ছিল, 1,25,000-এর গরু ছিল, তাহলে লট কত করে দেওয়া যায়?
জি ছিল। যদি কোনো হয় না 1,02,000 টাকা পিস।
1,02,000।
জি, 01306530242।
Mobile number 0306530242। আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন সেজন্য।
আমরা ভাই খুব ব্যস্ত থাকি এই টাইমে। আপনি দেখেন পরের দিনই আসেন, আমার সাথে দেখা করে যান, কিন্তু পরের দিনই আসেন, কিন্তু ভাই এভাবে প্রতিবেদন দেওয়া হয় না।
জি জি, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।